Hello everyone, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন video.
নতুন ব্লগ নিয়ে এসেছি, একটি game ব্লগ। game খেলবো আমরা, সেটা হচ্ছে পেঁয়াজ কাটার game. পেঁয়াজ কাটতে তো সবারই চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তো আজকে আমরা এই গেমটিই করব। আর যে উইনার হবে সে পেয়ে যাবে একটা গিফট, এই শাড়ি। এই শাড়িটা যে ফার্স্ট হবে, যার চোখ দিয়ে জল বেরোবে না, সে পাবে এই শাড়িটি। তো চলো, এখানে আমি আছি, এই যে আমার মা, এই যে এটা আমার মা, এই যে পিসি, এই তিনজনে আমরা এখন এই গেমটা করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমরা এখানে বড় বড় চারটে পেঁয়াজ নিয়ে রেখেছি, আর জল, আর এই যে দা, মা পিসি বসেছে। এবার দেখি আগে কে কার চোখ দিয়ে জল বেরোয় সে আউট, যার চোখ দিয়ে জল বেরোবে না সেই পাবে আজকে এই সুন্দর শাড়িটি। এই সুন্দর শাড়িটি যে ফার্স্ট হবে তাকে এই শাড়িটি আমি গিফট দেব। দেখি কার চোখ দিয়ে জল বেরোয়। নাও মা স্টার্ট করো।
হ্যাঁ নাও মা শুরু। এই তো মার চোখে মনে হয় জল জল ভাব চলে এসেছে। এই তো, এই তো মা ধরেছে। মা আউট, মা দুটো পেঁয়াজ কেটে আউট। এই যে এবার আমার পালা, আমি নিলাম একটা পেঁয়াজ।
আমার চোখ জ্বালা করছে এবার। কেটে আমিও দুটো কেটে আউট, মাও দুটো আমিও দুটো।
হ্যাঁ
ঠিক আছে, এবার পিসির পালা। পেঁয়াজ আরো পরে আনা হয়েছে, প্রথমে আমরা চারটে নিয়েছিলাম, তো মা তো দুটো কেটেছে। এই যে এখন পিসি স্টার্ট করলো, দেখি। কমপ্লিট। দেখি পিসির চোখ, চোখ দিয়ে জল বেরোয়নি এখনো, এখনো পিসির চোখে কোনো জলও আসেনি, পিসির জ্বালাও হয়নি, আবার না দেখে কাটছে। ওয়াও, ওরে বাবা, না দেখে দেখে পেঁয়াজ কাটছে। ইয়া, পিসি উইনার! আজকে পিসি তিনটা পেঁয়াজ কেটে নিয়েছে। তো যাকগে বোঝা গেল যে পিসি আরো কাটতে
এটা তো সামান্য ব্যাপার, দশ কেজি পেঁয়াজ কাটলেও চোখে জল বের হবে না।
ওরে বাবা, তা যাক গিয়ে আর অত পেঁয়াজ নষ্ট করে লাভ নেই, বোঝা গেছে তুমি উইনার। মা দুটো কেটেছে, আমি দুটো কেটেছি, আমাদের চোখে জল এসে গেছে। তো তোমার চোখে এখনো জল হয়নি। তো নাও পিসি, এই গিফটটা তোমার।
Thank you.
Welcome. দেখো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার বড় পিসি। আর পিসি আজকে পেঁয়াজ কাটার গেমে পিসি উইনার হয়েছে, তাই পিসি গিফটটি পেয়ে গেল সুন্দর শাড়িটি। আর মাও আউট হয়ে গেছে, আমিও আউট হয়ে গেছি। তো কেমন লাগলো আজকের এই গেমটি? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো নতুন video নিয়ে আসবো। টাটা, সবাই ভালো থেকো।